আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ফাইবারে বাইরের কাজ জমা দিবেন এবং প্রফেশনালভাবে জমা দিয়ে আপনি 5 স্টার রিভিউ বায়ার থেকে আদায় করে নেবেন। সেক্ষেত্রে আপনার প্রথমেই ভালোভাবে বাইরের কিওয়ার্ড বুঝে কাজটা করে দিতে হবে। কাজটা যদি ভালোভাবে করে দিতে পারেন তাহলে অবশ্যই বায়ার খুশি হয়ে আপনি 5 স্টার রেটিং দিব। 5 স্টার মানে আপনার ওখানে 1 star, 2 star, 4 star, 3, 1 star, 2 star, 3 star, 4 star, 5 star. এখন একটা বায়ার যদি আপনার কাজে সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে আপনাকে তার 5 স্টার দিব না। কি জন্য দিব না? সে অবশ্যই কাজে সন্তুষ্ট না। আর কাজে সন্তুষ্ট হলে অবশ্যই আপনাকে 5 স্টার দিব, প্লাস আপনাকে টিপস দিবে। আমি অনেক বাইরের এরকম টিপস পেয়েছি যে $10 কাজ করেছি, $10 পেলে পেমেন্ট করার পরও সে কাজে খুব সন্তুষ্ট হয়, সে আরও $5 বা $10 টিপস আপনাকে দিয়ে দেবো। এবং যদি ভালোভাবে কাজ করতে পারেন, আপনি একটা বায়ারই আপনাকে বারবার কাজ করায় নেব এবং মান্থিকভাবে কাজ করতে পারবেন, মাসকে মাসভাবে কাজ করতে পারবেন। আর যদি আপনি ভালো কাজ না করে দিতে পারেন সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটা অনেক সময় খুব রিস্কের মধ্যে পড়ে যেতে পারে। কারণ আপনি যদি 5 স্টার না দিয়ে 1 স্টার বা 2 স্টার দেয়, 1 স্টার দিলে আপনার অ্যাকাউন্টের মনে করেন যে কাজ আর পাওয়া 90% কাজ আপনি পাওয়ার সম্ভাবনা নাই। আর যদি 4 স্টার 4 স্টার 4.9 যদি দেয় সেক্ষেত্রে আপনার ক্ষতি কম হবে, কিন্তু কাজ পাবেন। কিন্তু আমার রেকমেন্ড করব যে আপনার কাজ আগে ফাইবারে না শিখে কখনোই কাজ করতে যাবেন না। সেক্ষেত্রে কাজ করতে গেলে আপনার নিজের ক্ষতি এবং যে মার্কেটে কাজ করবেন ওই মার্কেটের একটা ক্ষতি। আপনি দেখেন, আপনি ভালো যারা কাজ করে তাদের একটা সুনাম আছে। এখন একজন, দুইজন, দশজনের জন্য মনে করেন যে ওই সুনামগুলো নষ্ট হয়। সেক্ষেত্রে আমরা আগে কাজগুলো কিভাবে করব A to Z আমাদের ভিডিও আমি পার্ট টু পার্ট দিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা এখন চলে যাব ফাইবারে। ফাইবারে যেয়ে আমি একটা স্যাম্পল $5 কাজ জমা দিব। আর বায়ার অ্যাকসেপ্ট করলে আমি তা দেখাতে পারবো। অনেক সময় বায়ার অনলাইনে থাকে না, একটু পরে আসে অ্যাকসেপ্ট করে, এবং অনেক সময় বায়ার অনলাইনে থাকলে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে দেয়। তাহলে চলুন আমরা এখন প্রথমে চলে যাব ফাইবারে। এই fiverr ড্যাশবোর্ডে আসলাম। fiverr ড্যাশবোর্ডে আসলাম, এখানে অসংখ্য সেলার আছে যাদের অনেক দক্ষতা এবং ইমেল লিস্টিংয়ের বিষয়ে আমার কাজ। এই ইমেল লিস্টিংয়ে A to Z কাজ আমি চ্যানেলে দিব এবং অলরেডি দেওয়া আছে, আপনার প্লে লিস্টে দেখতে পারেন। তো আমি এখন আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে গেলাম, অর্ডারে যাব, অর্ডার অ্যাক্টিভ, $5 কাজ, সময় আছে একদিন 23 ঘন্টা। আমি কাজ কমপ্লিট আমার, আমি আগেই কাজটা ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনি ডেলিভারি এখানে দিতে পারেন, প্লাস আপনার উপরে দিতে হবে, এখানে দিবেন। প্রথমে আপনি যে কাজটা করছেন এই কাজটার একটা পোর্টফোলিও দিবেন। পোর্টফোলিও কেমন দিবেন, পোর্টফোলিওটা কেমন দিবেন এটা আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই কাজটা জমা দেব। এই কাজটা বাইরে করছি আমি কিওয়ার্ড অনুযায়ী, keyword, country, valid, 100% valid lead এবং সার্চ গুগল ডোমেন। ডোমেন অর্থাৎ আপনার জিমেল, ইয়াহু, হটমেল, এমএসআর এগুলো আর কি। কাজটা আমার, আপনি এই পোর্টফোলিওটা জমা দিলে আপনার অ্যাকাউন্টে পোর্টফোলিওটা শো করবে। শো করলে অন্য অন্য যারা বায়ার আছে তারা এসে দেখতে পারবে এবং আপনি নিজেও দেখতে পারবেন। তাহলে আপনার কাজ পাওয়ার লেভেলটা আরও অনেক মজবুত হবে এবং বাড়বে।
আমি ওই কাজটা এটাই জমা দিব। এখন আমি আবার চলে গেলাম আপডেট, এই আপডেটে যাবেন, আপলোড ওয়ার্ক, এখানে গেলে আপনি দেখতে পাবেন যে আমার ফাইলটা কোথায় রাখছি। আর ড্যাশবোর্ডে এই যে আমার ফাইলটা রাখছি, এইটা 5726। এই দেখুন এখানে শো করেছে, শো করছে। এখন আমি এখানে আপনার বিস্তারিত একটা বিষয় লিখতে হবে যাতে কাজ লং টাইম আপনি করবেন বাইরের সঙ্গে এবং কাজটা ভালো করে দিচ্ছেন। এবং এক্সট্রা যেমন আবার আমি 2K দিব, সেখানে আমি দিয়েছি 5000, আমি 3K মতন বেশি দিয়েছি। আমি এখানে লিখে দিব তাকে যে স্যার আমি আপনাকে এখানে এই তথ্যগুলো গিফট করেছি, তাই এখানে আপনি দেখবেন। আর এখানে কিন্তু আপনি 5 স্টার বা রিভিউ, ভালো রিভিউজ বায়ারকে বলতে পারবেন না যে আমাকে কাজটা যদি ভালো হয় তাহলে আপনি 5 স্টার দিবেন বা রিভিউ ভালো দিবেন বা টিপস দিবেন, এগুলো বলতে পারবেন না। আর এগুলো যদি বলেন তাহলে আপনি ফাইবারে অ্যাকাউন্টটা ক্যান্সেল হয়ে যাবে এবং ফাইবারের মধ্যে আপনি বায়ারের সাথে কোনো বার্গেনিং করতে পারবেন না। প্লাস আপনি বায়ারকে কখনোই, বায়ার যদি একটা কাজ ক্যান্সেল করে তো বায়ারকে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে স্যার আমি কাজটা আরও ভালো করে করে দিব। আপনি বায়ারকে যদি রাজি করবেন, বায়ার যদি রাজি হয়, অনেক বায়ার আছে দেখা যায় যে একটা কাজ ভালো করে করে দিচ্ছেন তারপরও তার পছন্দ না, এই কারণে সে ইচ্ছে কিন্তু সে পেমেন্ট করবে না। অনেক বায়ার আছে, সব বায়ারকে আমি বলতেছি না, কিছু কিছু ভালো মন্দ মানুষ সবখানে আছে, যেমন বায়ার, ক্লায়েন্ট, যারা সেলার, সেলারের মধ্যে অনেক সেলার আছে ভালোভাবে কাজ করে দেয়, প্লাস অল্প সময়ের মধ্যে ভালো কাজ করতে পারে। অনেক লোক আছে যে সারাদিন রাত দিন 24 ঘন্টা খাটতেছে কিন্তু কাজটা বাইরে সঠিক মতো হচ্ছে না। এই দুইটা বিষয় হতে পারে। যাই সবসময় ভালো কাজ করার চিন্তা ভাবনা করতে হইব। আমি একটা টেক্সট লিখে রাখছি, এই টেক্সটটা আমি দিব।
জাস্ট এখানে আমি 3কে বেশি দিছি, আমি এখানে 3 দিয়ে দিব। ওকে, সাবমিট করে দিলে আপনার কাজটা করে দিলাম। বায়ার লাইনে থাকলে অ্যাকসেপ্ট করবে। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ সবাই আমার এই ভিডিওটা দেখার জন্য। আরও যদি ভালো কোনো আইডিয়া আপনাদের মাথায় থাকে তাহলে বলবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার সাবস্ক্রাইবার করবেন।